একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মজলিসে বসা মজলিসে বসে আছেন। আমার ভাইরা, সাহাবাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে এমন ভাবে বসে আছে। এমন সময় দূর দেশ থেকে একটা অগান্তুক নবীজির কাছে আসলেন। আয়েশা এখানে কে নবী আর কে নবীর উম্মত কোনো কিছুই চিনতেন না। সাহাবাদেরকে এসে লক্ষ্য করলেন, লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্য থেকে আইয়ুকুম মুহাম্মদ, মুহাম্মদ কে? সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই যে আমরা এখানে আসি, একটা একবারে অপরিচিত যে ব্যক্তিটা আপনাদের এই গ্রামেরই না, অনেক দূরের, এই লোকটা এখানে আইসা বুঝবো নি এই এই প্যান্ডেলে বক্তা কেনা? বুঝতো না, বুঝি কথা কয় না, বুঝবে কি বুঝবে না? আরে দেখছেন না, কয় বুঝতো না বলে দু একজনে কয় মাথা লারেন করে বুঝবে। উনি ওই ওদিক দিয়া দর ইয়াটা দিয়া গেটটা দিয়া তাকাইলেই বুঝবে, ও এটা তো চিনা চিনা লাগতাছে, হান্ডু করে ফিসা বুজুরের মতন লাগতাছে, এবারটা দেখলেই বুঝবো। হান্ডু করে ফিসা বুজুর যদি নাও বুঝে, ও বক্তাটা ওই দই রে, বুঝিনি কথা না? কেন বুঝবে? আপনারা বক্তার জন্য কি সুন্দর মঞ্চ করছেন, কি সুন্দর স্টেজ করছেন, কি সুন্দর চেয়ারেরও ব্যবস্থা করছেন, টেবিল দিছেন, মাইক্রোফোন দিছেন, মাউথ দিছেন, কত সুন্দর ব্যবস্থা করছেন। একজন মানুষ দেখলেই বুঝেন বক্তা উনি যিনি বৈশা রয়েছে চেয়ারটা, ঠিক না? কিন্তু নবীজির কাছে কেমন নবী, বারবার কথাটা দোলাতে চাচ্ছি না, যিনি সমস্ত কুল কায়নাতের নবী, রহমতের নবী, বরকতের নবী, সমস্ত নবীদেরও নবী, হাসরের কান হাসরের ময়দানে উম্মতের কান্ডারি নবী, হাউজে কাউসারের মালিক নবী, সাফায়াতের কান্ডারি নবী, সেই নবীজি সেই নবীজি সাহাবাদেরকে নিয়ে কথা বলতেছেন। ওই অগান্তুক আয়েশা বলল, আইয়ুকুম মুহাম্মদ, মুহাম্মদকে? সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজিকে চিনতেছে না, নবীজির জন্য কোনো মঞ্চ নাই, আলাদা কোনো জায়গা নাই। নবীজি সাহাবাদের সাথে এমন ভাবে মিলেমিশে কথা বলতেছেন, দূর থেকে একলা মানুষ আসলে বুঝে না কে নবী আর কে নবীর উম্মত, কে নবী আর কে সাহাবা, কোনো কিছুই বুঝে না। এত সাধারণ ভাবে নবীজি সাহাবাদের সাথে মিলেমিশে থাকতে কেমন বিনয় আমার। আর আমরা হিসাবটা যদি আইয়ে বালা একটা বিছানা না দিলে তো কি তারে গন্ধ গন্ধ কেমন আইতাছে, বুঝলেন নাই? বিছানাটা বেটার পছন্দ হইছে না, এর এইটা একটা রুম দিল বেটা, এটা ফসাবের গন্ধ আইতাছে গরুর ঘর থেকে, আসেনি কথা বল না, আসেনি এরকম। মানে একজন মানুষ যখন একজন আলেমকে দাওয়াত দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে তাকে সম্মান করার জন্য, ঠিক না ঠিক? এরপরে একটু এদিক দিয়ে সেদিক হইয়া গেলে গই আমরা মাথা গরম।
আর কোন নবীর ওয়ারিস আমরা নিজেদেরকে দাবি করি? আল্লাহর কসম করে বলি মুসলমান, নবীর কোন শিক্ষাই আমাদের মাঝে নাই। এই একটা শিক্ষা, নবীর বিনয়ী হওয়া, এইটা যদি আমাদের মাঝে আমরা অন্তরে বদ্ধমূল করে বাস্তবে আমলে পরিণত করতে পারতাম, আল্লাহর কসম করে বলি সমাজে এত শান্তি থাকতো, কোনো অশান্তি থাকতো না। আমরা এখন প্রতিশোধ পরায়ণ হয়ে গেছি, প্রতিশোধ পরায়ণ। হ্যাঁ, আগে যারা আসিল তারা আমার পঁচিশটা মামলা দিছে, তিরিশটা মামলা দিছে, হয়রানি করছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে লাইছে। ওহন আমরা সুযোগ পাইছি, এখন তার বিরুদ্ধে ফাইভ ফাইভ ত্রিশটা দিয়া। কথা কয় না, কথা কন না। তো আগে যারা মামলা দিছে, হামলা করছে, নষ্ট করছে, জুলুম করছে, এইটা খারাপ। এখন আমরা সুযোগ পাই, আমরাও যদি আবার মামলার উপরে মামলা দেই, অন্যায় করি, জুলুম করি, এটা তো সওয়াবের কাজ। তো আমরা তো এরকমই শুরু করছি, কথা কন না, এরকম শুরু করছি। আর কেউ কেউ যদি নিরপেক্ষ থাকতে চায়, কয় না না এরা আবার দালালি করতেছে এই দলের, বাগুন্যা দলের, ঠিক নেই? আরে কেমন মানুষ আমরা! এই রাজনৈতিক সংস্কৃতি তো আমাদের দেশে ছিল না। আমাদের দেশে তো আমরা দেখেছি, বুঝ হওয়ার পরেও দেখেছি যে আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপির ফোলামাইয়া বিয়ে হয়েছে। কথা কয় না, তারা বিয়ে হয়েছে না? কইতেছেন হুজুর হে আলাপ ওয়াজ করেন, হে দিতে পালা রাজনীতিক আলাপ। আরে বাবা, এটা তো রাজনীতি না, এইটা রাজনীতি না। আপনি মুসলমান হয়ে, ইমানদার হয়ে যদি নবীর আদর্শকে আপনার জীবনে বাস্তবায়ন না করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আরো যত মতবাদ আছে সবগুলো একসাথে করে পানি বানাইয়া শরবত বানাইয়া গিলাইলেও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে এই দুনিয়ায় একটা জিনিস লাগবে, আল কোরআন, আমার রাসূলের আদর্শ। ঠিক কিনা বলেন? রাসূলের আদর্শ ছাড়া, কোরআন ছাড়া এই সমাজে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা করা কোনো অবস্থাতেই সম্ভব, কোনো অবস্থাতেই সম্ভব নয়। ধ্বংস করে দিয়েছে আমাদের সমাজ ব্যবস্থাকে, ধ্বংস করে দিয়েছে আমাদের রাজনৈতিক ব্যবস্থাকে, একবারে ধ্বংস। একজন মানুষ আরেকজন মানুষকে দেখলে থুতু ছিটা, একজন মানুষ আরেকজন মানুষকে দেখলে পালিয়ে যায়, একজন মানুষ আরেকজন মানুষের কে দেখলেই মনে করে শাসছে আমার যেন কি করে লাসে। পৃথিবীর ইতিহাসে তিনশো এমপি, তিনশো উপজেলা চেয়ারম্যান পালায় গেছে, পৃথিবীর ইতিহাসে এরকম নাই, নাই পৃথিবীর ইতিহাসে। আদম থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীর কোন ইতিহাসে নাই। সবচেয়ে বড় বিপ্লব হয়েছিল সতেরোশো উনানব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব। পৃথিবীর ইতিহাসে প্রথম এবং শ্রেষ্ঠ বিপ্লব ছিল ফরাসি বিপ্লব। সেই সময়ও দেখা যায় এক বংশের লোকরে যে ক্ষমতায় ছিল তারে না দিয়ে তার পরের বংশের দিছে, তার ভাইয়ের দিছে, আসছে অল্টারনেটিভ। কিন্তু আমাদের সমাজে কি হইল? সব পলাইছে। কেন পলাইছে? ওই যে পনেরো ষোলো বছর এমন জ্বালান জ্বালাইছে, আর হেতার মুখ দেখানোর মতন কোন অবস্থা তো নাই। কথা বলে না? চিন্তা করতেছে যদি যেই দেখে দেখে দেখলেই তো ফিরাইব, আর অবস্থা খারাপ করে লাগবো, ফালাই। মুসলমান আবার আমরাও যদি সুযোগ পাইয়া কই না এখন আমরা সময় আইছে, এবার দেখা দিনি শেষ।
শেষ। আবার আমরাও দৌড়ানি খাইতে বেশি সময়, কারণ আমরা ছাত্র জনতা এখন বুঝে গেছে কেমনে টাইনা নামাইন লাগে, কেমনে আবার বোয়ান লাগে। কথা বল না? এখন আমাদের বাচ্চারা, আমাদের সন্তানগুলো এখন বুঝে গেছে কিভাবে শায়েস্তা করতে হয় জুলুমবাজদেরকে, কিভাবে শায়েস্তা করতে হয় দুর্নীতিবাজদেরকে, ঠিক কিনা বলেন? বুঝছে আমাদের সন্তানগুলো। কিন্তু আমরা কোন অবস্থায় আছি? আমাদের অবস্থাটা কোথায়? রাসূলের আদর্শ কোথায় আর আমরা কোথায় আছি? বিনয়ী হওয়ার দরকার আসেনি? কথা বলেন না, আসেনি? বিনয়ের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ কয় না? বিনয়ের সর্বশ্রেষ্ঠ পুরস্কার কি? আমার ভাইরা, আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। তিলকাদ দারুল আখিরাত, জান্নাতের সেই ঘর তো তাদের জন্যই, আল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা জমিনে ফাসাদ তৈরি করে না, যারা জমিনে অধ্যত্বপূর্ণ আচরণ করে না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আখিরাতের ঘর তৈরি করেছে। আখিরাতের ঘর মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বিনয়ী ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত তৈরি করে রেখেছে। বিনয়ীরা জান্নাতি হবে, যারা বিনয়ী হবে তারা রবের বান্দা হবে, যারা বিনয়ী হবে তারা জান্নাতি হবে। আর যারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করলো, অহংকার করলো, তাদের চাইতে বস্তা পচা ওই যে তিনশো তিনশো করে সাড়ে তিনশো নয় সাতশোই ফলাইছে, এবার আবার এরকম ফলানোর কাম লাগবে। কথা বল না? আমরা তো এই দুই হাজার সাত আট সালের আগেও দেখেছি, একদল ক্ষমতায় এসে আরেক দল বিরোধী দলে আছে, আরেক দল বিরোধী দল আছে, আরেক দল ক্ষমতায় এসে, সমস্যাটা কি? কথা কন না, কোন সমস্যা আছে নাকি? না, আসুক না, মিলে দিলে দেশের উন্নতি করুক না। কিন্তু আমি পাইয়া আর ছাড়লাম না, আর ছাড়লেই যে আমি ধ্বংস, এইটা আমরা বুঝালেছি। এই কারণে রাতে হোক, দিনই হোক, সকালে হোক, বিকালে হোক, কাইটা কুইটা কোন রকম ক্ষমতা থাকতাম লইছে না। কথা কন না? আমি আপনারা এই স্কুলে গেলাম, ডিউটি করে গেছি, নির্বাচনের ডিউটি। এটা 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 আপনার পিছনে না স্কুলটা, এটা তুই করে গেছি ভাই সাহেব, আপনারা হয়তো আমার চিন্তা করছেন না আর কি বেশি। কত রকম কত মানুষ কত ভাবে ঘুরছে, ও আমি কইতেছি উপরের নির্দেশ, কিছু করার নাই। আমার ভাইরা কষ্ট নিয়েন না, আমরা তো এই সমাজেরই মানুষ, আমরা তো আকাশ থেকে টুপ করে পড়ি নাই আর বড় হয়ে যাই নাই, আমরা তো এই সমাজের আলু বাতাস পেয়েই বড় হয়েছি, এই সমাজের সুযোগ সুবিধা অসুবিধা সবকিছু বুঝেই আমরা বড় হয়েছি। সুতরাং সমাজ দর্শন নিয়ে যদি আলেম ওলামারা কথা না বলে, আল্লাহর কসম এই সমাজ ভালো হওয়ার কোনো সুযোগ নাই।
আমার ভাইরা, এমন একটা আলোচনা আজকে তুলছি, কিন্তু সময় তো শেষ, দুই মিনিট সময় আছে। আমি আপনাদেরকে ছোট্ট করে হুজুর আসার আগ পর্যন্ত একটা গল্প শোনায় যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর দুনিয়া থেকে চলে গেল, হযরত ওমরের খেলাফত আমল, মনোযোগ, খুব মনোযোগ। হযরত ওমরের খেলাফত আমল, অর্ধজাহানের খলিফা যেই উমরকে বলা হতো, আধুনিক মানচিত্রে বিয়াল্লিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। সুবহানাল্লাহ। বর্তমান যে আধুনিক মানচিত্র রয়েছে, এই মানচিত্রের মাঝে বিয়াল্লিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। সেই উমর ঈদের সময় ঘনিয়ে আসলো, হযরত উমরের স্ত্রী ডাক দেখো, স্বামী হে, হে স্বামী, আমরা তো বড় মানুষ, আমাদের পোশাক, নতুন পোশাকের তেমন দরকার নাই, আমাদের ঘরের বড় বড় পরিবারের মানুষগুলারও সেই রকম কোনো পোশাক আশাকের দরকার নাই, তবে আমাদের ঘরে তো ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা আছে স্বামী, হে স্বামী, এই বাচ্চাগুলোর জন্য যদি কোনো পোশাকের ব্যবস্থা না হয়, তাদেরকে কি করে আমি বুঝ দিব, আমার তো কোনো বুঝে আসে না। হযরত উমর ডাক দেয়া কয়, হে স্ত্রী প্রিয়তমা, আল্লাহর কসম করে বলি, রাষ্ট্রীয় কোষাগার থেকে যেই বেতন পাই, এই বেতন দিয়া সংসার চালাইতে আমার কষ্ট হয়, অতিরিক্ত কোনো কিছু দেওয়ার ক্ষমতা আমি উমরের। কয়টা রাষ্ট্রের প্রেসিডেন্ট বলছি, যাকে এই কারণে বলা হতো অর্ধজাহানের খলিফা। উমর জবাব দেয়, যেই রাষ্ট্রীয় কোষাগার থেকে যেই বেতন পাই, মাইনা পাই, সেটা দিয়ে সংসার চালাতেই কষ্ট হয়, সন্তানগুলোর নতুন কাপড় চোপড় কিনে দেওয়ার কোনো সুযোগ। ওমরের স্ত্রী বলল, হে স্বামী, আপনাকে একটা বুদ্ধি আমি দিতে পারি, পরামর্শ আমি দিতে পারি, যদি আপনি কিছু মনে না করেন। ওমর বলল, ঠিক আছে, কি পরামর্শ দিবা দাও। ডাক দেখে, খালিফাতুল মুসলিমিন, আপনি যদি রাষ্ট্রীয় কোষাগারের যিনি দায়িত্বে আছে হযরত আবু উবাইদা, আবু উবাইদার কাছে একটা চিঠি লিখেন, আমাকে এক মাসের অগ্রিম বেতন দাও, এই এক মাসের অগ্রিম বেতন যদি তুমি আমাকে দাও, আমার সন্তানগুলোর জন্য পোশাকের ব্যবস্থা করতে পারি। আহা, সেই সাহাবীদের অনুসরণ আমরা করি, সেই নবীর অনুসরণ করি। বিয়াল্লিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমর, রাষ্ট্রীয় কোষাগারের যিনি প্রহরী, তার কাছে অনুরোধ করতেছে, ওমর, আমার সন্তানগুলোর নতুন জামা কাপড় কেনার কোনো ব্যবস্থা নাই, আবু উবাইদা, আমাকে যদি এক মাসের অগ্রিম বেতন দাও, তাহলে আমার সন্তানগুলোর জন্য কিছু পোশাকের ব্যবস্থা করতে পারি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা বলেন, আপনার আপনার এলাকার এমপি সাহেব যদি এইরকম একটা সিটি কোম্পানিগঞ্জের একজন বাজার ব্যবসায়ীর কাছে দিত, কথা কই বুঝেন নাই? আমরা এমপি সাহেব যদি কোম্পানিগঞ্জের বাজার ব্যবসায়ী সমিতির কাছে এইরকম একটা সিটি লিখতো, অবস্থাটা কি হইল হইলে? কথা কয় না, ব্যাগ নিয়ে দিয়েই লইলে, হুদা বিলে দিয়েই লইলে। যত ব্যবসায়ী আছে কোম্পানিগঞ্জ বাজারে চান্দা তোলা শুরু করে দিলে, প্রত্যেকে দুইটা করে দিবি। এমপি সাহেব বলে কথা, আরে বেটা এমপি সাহেব আপনার কাছে একটা কাপড়ে না দুইটা কাপড় না চাইছে, দে বেটা দুইটা করে নিতে নিতে দশ ট্রাকের সিরিয়াল লাগলো এমপির বাড়ির সামনে। কথা বল না। কিন্তু অর্ধজাহানের খলিফা, বিয়াল্লিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত উমর চোখের পানিগুলো টপ টপ করে পড়ল স্ত্রীর কথা শুনে। কিন্তু সন্তানগুলোর চেহারা যখন মনের মাঝে উকি দেয়, সহ্য করতে পারলেন না, তিনি সহ্য করতে পারলেন না, তিনি অস্থির হয়ে গেলেন। আবু উবাইদার কাছে একটা চিঠি লিখলেন, আবু উবাইদা, হে আবু উবাইদা, আমার সন্তানগুলোর নতুন কাপড় কেনার কোনো পয়সা আমার কাছে নাই, মাসিক যেই মায়না আমাকে দেওয়া হয় কোন রকমে আমার সংসার চলে, কোন রকমে আমার সংসার চলে। আবু উবাইদা, তোমার কাছে বিনীত অনুরোধ, তুমি যদি একটা মাসের অগ্রিম বেতন আমাকে দাও, আমি পরবর্তী মাসগুলাতে কিছু কিছু কেটে হলেও আদায় করে দিব। আমাকে এক মাসের অগ্রিম বেতন দাও, আমার ছোট্ট বাচ্চাগুলোর কাপড় কেনার ব্যবস্থা করে দাও। চিঠি গেল আবু উবাইদার কাছে। আবু উবাইদা চিঠি পড়েছেন আর চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলে। আর কেমন সোনার মানুষ, বিয়াল্লিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, যেই প্রেসিডেন্ট যদি রাস্তা দিয়া যাইতো, আল্লাহর কসম কোন ইবলিশ ওই রাস্তা দিয়া হাঁটতো না। উমর যেই রাস্তা দিয়া যাইতো, কোন ইবলিশ সেই রাস্তা দিয়া হাঁটতো না। আবু উবাইদা চোখের পানিগুলো রাখতে পারলেন না, ঝড় ঝড় করে তার চোখের পানি পড়েছে। কিন্তু আবু উবাইদা তো রাষ্ট্রীয় কোষাগারের প্রহরী, কেমনে তিনি ওমরকে এক মাসের বেতন অগ্রিম দিবেন বুঝে আসছে না। পাল্টা চিঠি লিখলেন উমরের কাছে, উমর খলিফাতুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন কেন দুই মাসেরও বললে দিতে পারি, কিন্তু দুইটা গ্যারান্টি আমাকে দেওয়া লাগবে, দুইটা নিশ্চয়তা আপনি আমাকে দেওয়া লাগবে। দুইটা নিশ্চয়তা যদি আপনি আমাকে দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমি আপনাকে এক দুই মাস করে হারাপ সারা বছরের বেতন দিত আমার কোনো সমস্যা। গ্যারান্টি লাগবে কয়টা?
এক নাম্বার গ্যারান্টির কথা বললেন, আগামী এক মাস আপনাকে মুসলিম জাহানের এই মানুষগুলো খলিফা হিসাবে মানবে, এই নিশ্চয়তা যদি আপনি আমাদেরকে দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের বেতন দিতে রাজি আছি। আগামী এক মাস মুসলিম সাম্রাজ্যের জনগণ আপনাকে মানবে, শুধু এই কথাটা যদি আপনি নিশ্চয়তা দিতে পারেন, আমার এক মাসের বেতন অগ্রিম দিতে কথা কয় না। আর আমরা তারা মাশাআল্লাহ কি এর এক মাস আর দুই মাস, দুই হাজার একচল্লিশ সাল, কথা কয় না, কত? দুই হাজার একচল্লিশের আগে কোনো কথাই নাই বেটা। রাতে কাটাম, দিনে কাটাম, সন্ধ্যায় কাটাম, হাইঞ্জালা কাটাম, পুলিশ দিয়া কাটাম, আসেনি? কথা বলেন না মুসলমান। হযরত উমর এক মাসের বেতন চেয়েছেন, আবু উবাইদা দেন নাই, তিনি নিশ্চয়তা চেয়েছেন আমরা যদি আপনাকে বেতন দিতে হয় খলিফাতুল মুসলিমিন আপনার সাম্রাজ্যের জনগণ আপনাকে মেনে নিবে, এই নিশ্চয়তা দেওয়া লাগবে। আর আমাদের দেশের যারা শাসক হয় এত স্বৈরাচারী হয়, তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত টিকিট লাগায়। ও মুসলমান, হযরত উমর উনি চিঠি পড়তে লাগলেন। দুই নাম্বার দুই নাম্বার নিশ্চয়তা চাইলেন আবু উবাইদা খলিফাতুল মুসলিমিন, আমার আপনাকে এক মাসের বেতন দিতে কোনো সমস্যা নাই, কিন্তু দুই নাম্বার নিশ্চয়তা হলো আপনি আগামী এক এক মাস বেঁচে থাকবেন, আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, এই নিশ্চয়তা যদি আপনি দিতে পারেন আমার এক মাসের বেতন দিতে কোনো সমস্যা নিশ্চয়তা আসেনি। আগামী এক মাস বেঁচে থাকবে এই নিশ্চয়তা উমরের আসেনি। কথা কোন উমরের আছে, আপনার আছে, আমার আছে। ও ভাই, কালকে রাতের একটা ছোট্ট কথা শোনাই। মাহফিল ছিল নাগাইশ দরবার শরীফে, আমার আলোচনার সময় রাত সাড়ে এগারোটা। চিন্তা করলাম আর কোনো মাহফিলও ছিল না, বাড়ি থেকে দেরি কইরা নয় পৌনে নয়টায় বের হয়েছি। আমাদের গাড়িটা ফুলগড় হয়ে গ্রামের পূর্ব দিকে ফুলগড় হয়ে কুরবানপুর গেছি। আমার এক মুরিদের আব্বা হঠাৎ এশারে নামাজ পড়ে বাড়িতে আসছে, বাড়িতে আইসা তার শরীরটা কেমন যেন হয়ে গেছে, সে স্ট্রোক করছে। সেখান থেকে ওই মানুষটাকে হায়দ্রাবাদ হসপিটালে নিতে নিতে ডাক্তার চেক করে দেখে লোকটা আর বেঁচে নাই। অথচ কুরবানপুর বাজারে সে মুয়াজ্জিনই করত, কুরবানপুর বাজারে মুয়াজ্জিন ছিল। এশারের নামাজ আজান দিয়েছেন, নামাজ পড়ে এসেছেন, নিয়ত করেছিলেন ফজরের আজান দিবে, আবার সকালবেলা উঠা, কিন্তু নামাজ পড়ে এসে বাড়িতে আসছে, বাড়িতে খাবার রান্না করা আছে, স্ত্রী অপেক্ষা করছে, পুত্র বধূরা অপেক্ষা করছে। এই রান্না করা খাবারটা পর্যন্ত খাওয়ার মতন কোনো গ্যারান্টি কোনো মানুষের।
আমার ভাইরা, হযরত আবু উবাইদা ডাক দিয়ে কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি আগামী এক মাস বেঁচে থাকলে না, আপনি খেলাফতে অধিষ্ঠিত থাকতেন আর বেতন পাইতেন, ঠিক কিনা? হে খলিফাতুল মুসলিমিন, আপনি যে আগামী এক মাস বেঁচে থাকবেন এই গ্যারান্টি আপনার যদি থাকে তাহলে আপনি আমাকে জানান। আল্লাহর কসম করে বলি, এই গ্যারান্টি পৃথিবীর কোন মানুষের আছে? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, সুতরাং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা পাল্টা চিঠি পাইলেন। পাল্টা চিঠি পাওয়ার পর পাল্টা চিঠি পাওয়ার পর এত বেশি এত বেশি তিনি মর্মাহত হলেন না, তিনি ক্রুদ্ধ হলেন না, তিনি রাগান্বিত হলেন না। হযরত আবু উবাইদার প্রতি তার মনটা এত নরম হয়ে গেল, এত নরম হয়ে গেল, তিনি কাঁদলেন, চোখ বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়ল। হযরত আবু উবাইদার জন্যে খলিফাতুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, ও মালিক, তুমি হযরত আবু উবাইদার মতন এত বিশ্বস্ত মানুষ আমার আল্লাহর রাসূলের এই উম্মতের যুগে যুগে তুমি তৈরি করে দাও। আমরা দেশে তারা হইল কি, আমি প্রেসিডেন্ট, আমি প্রধানমন্ত্রী হইয়া চাইলাম, আমার দিলি না, চাকরি কেমনে করস দেখা দেব। কথা কন না, চাকরি কিভাবে করিস দেখে দেবো বেটা, তুই আমাকে চিনিস নাই, আমি এমপি এলাকার। কিন্তু কেমন বিনয়ী ছিলেন হযরত উমর, তিনি রাগ করলেন না, তিনি শাসন করলেন না, উদ্ধত হলেন না। আবু উবাইদার জন্য দোয়া করলেন, আল্লাহ আবু উবাইদার জানমালে তুমি হেফাজত করো, বৃদ্ধি করে দাও, এবং আবু উবাইদার মতন এইরকম বিশ্বস্ত মানুষ উম্মতের জন্য যুগে যুগে তুমি তৈরি করে দাও।